বন্ধুরা, বয়স বাড়লেও ত্বকের বয়স থামিয়ে দেবে, ত্বককে ফর্সা করে দেবে। 3 দিন শুধু আলু এইভাবে লাগিয়ে নাও। স্নানের আগে 3 দিন আলু এইভাবে যদি মাখতে পারো, তোমাদের ত্বক 3 দিনে ঝকঝকে ফর্সা উজ্জ্বল করবে। মুখে যদি মেছেতার দাগ হয়ে আছে, রোদে ত্বক পুড়ে গেছে, চোখের তলায় ভাঁজ পড়ে গেছে, রিঙ্কেলস এসে গেছে, সব মুছে দেবে আলুর রস। আলুকে যদি 3 দিন এইভাবে মাখতে পারো, তোমরা দেখবে 3 দিনে কিন্তু তোমাদের ত্বকের উজ্জ্বলতা 10 গুণ বাড়িয়ে দেবে। তার জন্য দেখো নিয়েছি এখানে আমি একটা আলু। আলুটাকে আমি আগে পরিষ্কার করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিতে হবে। তারপরে দেখো আমার আলুর রসটা লাগবে। এখানে আমি আলুটা মিক্সার গ্রাইন্ডারে বেটে নিচ্ছি, তোমরা কুড়েও বা গ্রেট করেও নিতে পারো। আলুটা আমি এখানে AGARO 3 Jar Personal Blender দিয়ে ব্লেন্ড করে নিলাম, তাতে খুব সহজেই হয়ে গেল। এটা একটা ছোট্ট মতন Mixer Grinder আমি এই সব কাজের জন্যেই নিয়েছিলাম। Stainless steel blade, plastic jar. যদি তোমরা আনাতে চাও আমি লিঙ্কটা ডিসক্রিপশানে দিয়ে দেবো, একবার দেখে নিও। এবার আলুর জুসটা দেখো আমি ছেঁকে নিলাম। এবার এই আলুর জুসটার আমি দেখো ওপর থেকে আলুর জুসটা আমি নিয়ে নিচ্ছি। আলুর জুসটা যখনই ওপর থেকে নিয়ে নিচ্ছে, কিছুক্ষণ পরেই দেখবে আলুর তলায় এইরকম সাদা স্টার্চ এসে গেছে। আলুর জুসটা ওপর থেকে নিয়ে নিলাম, স্টার্চটা তলায় রয়ে গেল। এই আলুর স্টার্চটা কিন্তু দাগ ছোপ তুলতে খুব সাহায্য করে। তো এবারে এই আলুর স্টার্চটার মধ্যে আমি একে একে প্রত্যেকটা জিনিস মিক্স করব। সবার প্রথম দিচ্ছি এখানে চাল গুঁড়ি। বন্ধুরা, এটা 3 দিনের জন্য বানাচ্ছি, একদিন বানিয়ে 3 দিন ইউজ করবে, তাই জন্য আমি 1.5 চামচ নিয়ে নিলাম চাল গুঁড়ি। বেশি করে বানিয়ে ফ্রিজে রেখে দেবো, যাতে আমি আর 3 দিন বানাতে না হয়। 1.5 চামচ চাল গুঁড়ো নিলাম, তার সাথে দেবো মুলতানি মাটি, 1.5 চামচ মুলতানি মাটি, চাল গুঁড়ি আর মুলতানি মাটি, এই দুটো জিনিস দিয়ে এবার এটাকে আমি প্যাকটা বানাবো। দুর্দান্ত ফেস প্যাক বন্ধুরা, সত্যি সত্যি এটা কিন্তু ভীষণ ভালো কাজ দেয়। এবার অল্প অল্প ওই যে আলুর জুসটা উঠিয়ে রেখেছিলাম, সেই জুসটা দিয়ে দিয়ে এটাকে আমি গুলবো। একেবারে মোটা ঘনও করব না, আবার একদম পাতলাও করব না, যেটুকুনি যেটুকুনি পরিমাণ দরকার দেখো আমি অল্প অল্প করে দিচ্ছি আলুর রসটা দিয়ে এটাকে ভালো করে গুলে ঠিক যেমন ফেস প্যাক হয় তেমনই আমি বানিয়ে নিলাম। এটা কিন্তু শুধুমাত্র মুখে না, তোমরা হাতে, ঘাড়ে, পিঠেও লাগাতে পারো। স্নানের আগে যে তোমরা এটা লাগিয়ে নেবে। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে এটা ইউজ করবে। তো দেখো ফেস প্যাকটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এটা আমি বেশি করে বানিয়েছি, 3 দিন স্টোর করে রাখবো। আর যখন ইউজ করব দেখো আমি একটা বাটিতে বের করে নিচ্ছি। এইভাবে একটা বাটিতে বের করে নিয়ে তোমরা যেদিন ইউজ করবে করবে, বাদ বাকিটা রেখে দেবে ফ্রিজে। অবশ্যই কিন্তু বন্ধুরা ফ্রিজে রাখতে হবে, কারণ এখানে আলুর রস দিয়েছি, তা নাহলে কিন্তু খারাপ হয়ে যাবে। তো দেখো এই আলুর রসটাও কিন্তু আমার লাগবে, এটাও কিন্তু ফেলা যাবে না।
তো রেমেডি আমার রেডি হয়ে গেছে। এবার দেখো আমি সবার প্রথম কি করছি, যে আলুর রসটা যে ছিল সেটাকে একটু তুলো দিয়ে আমি বেশি করে এটা মুখে লাগাবো। তো দেখো এইভাবে বেশি বেশি করে মুখে যেখানে যেখানে দাগ ছোপ আছে সেখানে ভালো করে এটা লাগিয়ে নেব। তো দেখো আমি এখানে এক লেয়ার লাগালাম, একটু শুকিয়ে যাওয়ার পর আরও এক লেয়ার লাগাচ্ছি। বেশি বেশি করে এইভাবে থুবে থুবে কিন্তু আলুর জুসটা লাগাবে। এই আলুর জুসই কিন্তু স্কিন থেকে দাগ ছোপ তুলবে, স্কিনকে ফর্সা উজ্জ্বল চকচকে করবে। এবার এই আলুর জুসটা যখন একটু একটু শুকিয়ে যাবে তার ওপরেই কিন্তু আমি এই প্যাকটা লাগিয়ে নেব। সুন্দর করে পুরো ফেসে একদম ইভেনলি প্যাকটা লাগিয়ে নিতে হবে। দেখো আমি প্যাকটা হালকা হাতে রাব করতে করতে লাগিয়ে নিচ্ছি। এটা কিন্তু তো দুর্দান্ত রেজাল্ট দেয় বন্ধুরা, বাচ্চা বড় প্রত্যেকে লাগাতে পারো, যে কোনো বয়সের মানুষ লাগাতে পারে। এটা স্কিনকে ফর্সা উজ্জ্বল চকচকে করে, টান টান মসৃণ করে আর দাগ ছোপ না খুব তাড়াতাড়ি উঠিয়ে দেয়। সপ্তাহে 3 দিন করে এটা করবে। তো দেখো এটা আমি ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার 15 থেকে 20 মিনিট এটা রেখে দিতে হবে। 15 থেকে 20 মিনিট রাখার পর যখন তোমরা এটা মুছবে না, তোমরা নিজেরাই জাস্ট অবাক হয়ে যাবে। তো দেখো আমি এটা প্রথমে মুছে নিচ্ছি, তারপরে জাস্ট জল দিয়ে ধুয়ে নেবে, স্নান করে নেবে। স্নান করে উঠে যে কোনো ময়েশ্চারাইজার, সিরাম যেটা তুমি লাগাতে পছন্দ করো সেটাই লাগিয়ে নেবে। বন্ধুরা দুর্দান্ত রেজাল্ট পাবে, এটা করে দেখো। সপ্তাহে 3 দিন করে 2 সপ্তাহ করে দেখো, তোমার স্কিনের দাগ ছোপ উঠে স্কিন পরিষ্কার চকচকে হয়ে যাবে। তো বন্ধুরা ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, শেয়ার করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো যাতে আমি এই ধরনের ছোট ছোট ভিডিও তোমাদের সাথে আবার শেয়ার করতে পারি। তো আজকের মতন বাই বাই।